হাই ফ্রেন্ড, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে অঙ্কুশ একটু মাঠে খেলা করতে এসেছে, তোমরা দেখতেই পাচ্ছ দেখো মাঠ, এই যে বল এসেছে। অঙ্কুশ কি হলো, বল এসেছিল? হ্যাঁ, অঙ্কুশ কি করে, বল এসেছে? কোথায় এসেছিল বল? ওইখানে, ওইখানে। হ্যাঁ, তুমি একটু খেলা করো, একটু খেলা করো, দৌড়াও। ওই দেখো, ওই দেখো, আবার একটা আসবে। তুমি কোথায় যাচ্ছ? হ্যাঁ, দেখো দাদু আইসক্রিম নিয়ে চলে এসেছে, ও এখন আইসক্রিম খাবে।